গত 2 তারিখ রাত 3:30টার দিকে আমার এখান থেকে কেয়ারটেকার ফোন করে আপনার এখানে মানুষ ঢুকে এটা দখল করতেছে।
ডাক্তার থেকে নাকি তারা চাঁদা দাবি করে, চাঁদা দিতে অস্বীকার করাতে এই ধরনের কর্মকাণ্ড তারা লিপ্ত হয়।
ওনার প্লটে এসে রাতকে ডিস্টার্ব করাটা আসলে উচিত না। এগুলো মানুষকে জিম্মি করা এবং হ্যারাসমেন্ট করা। হ্যারাসমেন্ট করা মানে একটা চাঁদাবাজির মতোই তো।
এখানে নর্মালি গ্রামে প্রচার আছে, গরিবের বন্ধু নামে পরিচিত। এই করোনাকালীন থেকে সব সময় একদম রুগী বলতে উনি একদম দেওয়া না, রাত দিন নাই, সবসময় পরিশ্রমে আছে। ওনাকে এরভাবে হেনস্থা করা।
একজন মানবিক ডাক্তার হয়েও তিনি মানুষের জন্য এভাবে কাজ করে যাচ্ছেন, আর তার উপরে এভাবে যদি হামলা হয় তাহলে কিভাবে বেঁচে থাকবে?
তিন বন্ধু মিলে নিয়েছিলাম 8 থেকে প্রায় 9 বছর আগে। 5 বছর আগে এটা আমার নিজের নামে আমি রেজিস্ট্রি করে নিয়েছি। এই জায়গাটা নেওয়ার সময় জেলা প্রশাসক থেকে একটা অনুমতি নিতে হয়, সব কিছু অনুমতি নিয়ে আমি আইনিভাবে এই জায়গাটা আমি ভোগ দখল করছি প্রায় এখন 5 বছর। আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। গত 2 তারিখ রাত 3:30টার দিকে আমার এখান থেকে কেয়ারটেকার ফোন করে আপনার এখানে মানুষ ঢুকে এটা দখল করতেছে। তখন আসলে আমি তো ভীত সন্ত্রস্ত হয়ে যাই। তৎক্ষণাৎ আমি বায়েজিদ থানা ফোন করি, পুলিশ কমিশনার ফোন দিয়েছিলাম। প্রায় 10 থেকে 15 মিনিটের মধ্যে পুলিশ ঘটনাস্থলে আসে এবং ঘটনাস্থলে আসার পর ওরা ম্যাক্সিমাম মানুষ পালায় যায় এবং ওখান থেকে ওরা আটজনকে অ্যারেস্ট করতে সক্ষম হয়। সকালে গিয়ে একটা মামলা করেছিলাম ওদের নামে।
রাত্রে 3টার দিকে আমার মোবাইলে কল আসে, কলটা রিসিভ করি, দেখি ডাক্তার পারভেজের কল। আমার প্লটের মধ্যে কিছু চাঁদাবাজ এবং ভূমিদস্যুরা অতর্কিত হামলা করতেছে, আপনি ঠিকানা আসেন। সেখানে তাৎক্ষণিক এসআই জসিম, বায়েজিদ থানার সাব ইন্সপেক্টর নুর ইসলাম ভাই মুভ করে এবং সামাজিক লোকজন ছিল। আমরা দেখি প্লটের ভিতর থেকে 30-40 জনের একটা দল এরা বের হচ্ছে। ওখান থেকে নুর ইসলাম ভাই আটজনকে হাতে নাতে ধরে এবং বাকিরা পালিয়ে যায়। ওই সেখানে তাদেরকে জিজ্ঞাসাবাদ করি, কি ব্যাপার, তোমরা এত রাত্রে এখানে কেন আসছো? তারা বলছে আমাদেরকে আলিমে পাঠাইছে। কোন আলিম? রুহবাদ কলোনির ভাড়াটিয়া হুক্কার গলির পাশে ভাড়া ঘরে থাকে, কেন আসছো এখানে? তো ওনারা বলতেছে যে এটা ওনার জায়গা নাকি। তো ওনার জায়গা হলে রাত্রে কেন? তার দলিল আছে, কাগজ আছে, সমাজ আছে, প্রশাসন আছে, থানা আছে, এদেরকে না জানিয়ে এ ধরনের হামলা কেন করা হলো এখানে? পরবর্তী আমরা শুনতে পাই ডাক্তার থেকে নাকি তারা চাঁদা দাবি করে, চাঁদা দিতে অস্বীকার করাতে এই ধরনের কর্মকাণ্ড তারা লিপ্ত হয়। আসলে আমরা খুব লজ্জিত ভাই, এবং এটা ভাষায় আমরা প্রকাশ করতে পারবো না।
তিনটা বাজে দুঁরি আইলে মানুষ দেখিয়েরে গাতা মাথা গরি দখল গরি গোটা ঘর বান্ধিলে 20-40 জন মানুষ অইবো। হেডে দুয়া মাইয়াফুয়া আইন্যে ইতারা। গরু আলি মাইয়াফুয়া দুয়া আইন্যে, ইন বেগ্গুন দখল গরি হদ্দে ইতারার জাগা। থানার মধ্যে ফোন গইজ্জে ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব ফোন গরনর ফর দিয়েরে বায়েজিদ থানাত্তুন পুলিশ আইয়েরে ধরিয়েরে ওদের প্রায় সাত-আট জনরে ধরি গাড়িত গরি ঢুকাই ফেলাইয়ে, মানে লুটপাট গরানোর মতন অবস্থা গিয়ে এডে। কত চিল্লাইলাম, কিরে বা তোঁয়ারা এই অবস্থা হয় এডে? হয় যে আঁরার জাগা আঁরা দখল গরি, কইলে তোঁয়ারার জাগা অইলো এডে। তোঁয়ারার জাগা অইলে দিন থানো, রাতিয়াও চুরি গইত্তে আইয়ো এডে। এডে কি চোরার জাগা না? ডাক্তার পারভেজ সাহেবর জাগা, ইবা উগ্গা এমবিবিএস ডাক্তার, ইবা নিজে ব্যস্ত, মানুষর রুগী সম্পর্কে সারা দিন রাইত খালি রুগী লই ব্যস্ত। এর ভিতর তো এই অবস্থার মধ্যে আই দখল গরন একজনর জাগা একজন দখল, কিন্তু জুলুমর হারবার, ইয়ে জুলুমর দেশ ন।
আমি জিজ্ঞাসাবাদ করলাম যে বলে, ভাইয়া, আপনার এখানে কেরা আসছে? আমাকে ধমক দিয়ে বলতেছে যে বলে, এখানে কারা আসছে মানে কি, আমার জায়গাতে এত বছর ধরে থাকতেছো, ভোগ করে খাইতেছো, আমাকে আবার প্রশ্ন করতেছো যে বলে এখানে কেন আসছে? ওরা আমারে মারধর করতে আসতেছে। তখন আমি কি করলাম, পারভেজ স্যারকে ফোন দিলাম, মিনানি ওরা ঘর তুলি ফেলাইতেছে। পারভেজ স্যারকে ফোন দেওয়ার পর ওনারা আসছে, পুলিশ আসছে, 7-8 জন এরকম ধরে নিছে। আর পূর্ব দিকে, পশ্চিম দিকে, দক্ষিণ দিকে ওরা সব পালায় গেছে। আমি তো জানি এটা পারভেজ স্যারের জায়গা, আজকে 8-10 বছর ধরে নিচ্ছে, ওনারাই আমাকে থাকতে দিছে। তাইলে এত বছর ওরা আসেনি আমার এই জায়গাতে ঝামেলা সৃষ্টি করতে, এখন রাত্রে 3টা 3:30 বাজে কেন আসলো? এটি আমার প্রশ্ন ছিল। এর জন্য আমাকে মারধর করতে ওরা গেছে। আগস্টের 2 তারিখ শনিবার রাত 3:30টার দিকে দামা নিয়ে আসছে, দাও নিয়ে আসছে।
আমরা নিজেরা নিয়েছিলাম এটা, আসলে আমরা উইলিংলি পারভেজ ভাইকে এই প্লটটা হ্যান্ড ওভার করি। এটা কিন্তু সোসাইটির বেশ কিছু নিয়ম মেনে ডিসির পারমিশন নিয়ে ট্রেজারার জমা দিতে হবে, প্রায় 40 থেকে 45 লক্ষ টাকা। ওটা জমা দেওয়ার পর পারভেজ ভাই ওই জায়গাটা রেজিস্ট্রি করে, ডকুমেন্ট নামজারি থেকে শুরু করে সব কিছু আপডেট। এতদিন আমরা দেখি নাই, হঠাৎ করে দেখি রাতের 3টা 3:30টার সময় প্রায় 50-100 জনের মতো লোক ওই প্লটটা শুনলাম দখল করতেছে। সেই সময় আমরা আসলে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ি, বায়েজিদ থানায় ফোন করি, কিন্তু বায়েজিদ থানাকে ধন্যবাদ, ওরা জাস্ট উইদিন 10 মিনিটসের ভিতর কিন্তু ওরা প্রেজেন্ট হয়ে গেছে, লোককে ওখান থেকে ইনস্ট্যান্ট অ্যারেস্টও করেছে।
আমি ছিলাম না, আমার কমিটির সভাপতি সাহেব ছিল, আমি সহসভাপতি। 1900 থেকে 9 জন লোককে পুলিশের হাতে হস্তান্তর করছে, যারা ভূমিদস্যু কাজ কাম করে। কিছু বহিরাগত লোক আমার এলাকায় এসে এরকম করে, এগুলো কিন্তু আমার এলাকার লোক না এবং রৌফাবাদের এরা বাসিন্দাও না, এরা বাইরের লোক, এখানে থাকে ভাড়া করে, এসে এরকম কর্মকাণ্ড করে আর কি।
হঠাৎ রাত 3টা 3:30টার দিকে এরকম একজনের রেজিস্ট্রিকৃত একটা প্লটে এইভাবে সন্ত্রাসীরা এসে হামলা করে ওয়াল ভেঙে কিভাবে দখল করে, এ বাস্তবে আমার জীবনের প্রথম দেখলাম। ইনস্ট্যান্ট পারভেজ সাহেব কি করবে হতভম্ব হয়ে তিনি ভয় পেয়ে গেলেন। তারপরে বায়েজিদ থানা থেকে পুলিশ এসে ইনস্ট্যান্ট যারা ঘর করতেছে সন্ত্রাসীরা, তাদের থেকে 8 থেকে 10 জনকে সাথে সাথে গ্রেপ্তার করে নিয়ে যায়, আর বাকিরা দাও ছুরি যেগুলো নিয়ে আসে এগুলো নিয়ে পালিয়ে যায়। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে আইন অনুযায়ী তাদেরকে শাস্তি প্রদান করা হোক, যারা পালিয়ে গেছে তাদেরকেও গ্রেপ্তার করা হোক। এই সন্ত্রাসী কর্মকাণ্ড যেন বাংলাদেশ থেকে উৎখাত হয়ে যায়।